হায় রে, আফসোস লাগে। কিছুদিন আগে আমি মেডিকেল গিয়েছিলাম আব্দুল্লাহ নামে একটি ছেলেকে দেখতে। দুর্ঘটনায় অনেক ইনজুরি হয়, তার জন্য সহযোগিতা চাইছিলাম। বলছিলাম সরাসরি তার মায়ের সাথে কথা বলে আপনি সহযোগিতা করুন। কিন্তু দুঃখের বিষয়, একটি ব্যক্তিও একটা টাকাও দেয়নি কল করে। যাই হোক, একটা কথা কি, সিগারেট আমরা সবাই চিনি, যার সবচেয়ে কম দামেরটার মূল্য আট টাকা। সামান্য ধোঁয়া নিয়ে ফেলে দেই। তো একটি সিগারেট না খেলে আপনার ক্ষতি হবে না, বরং লাভ হবে। সেই সিগারেটের টাকাও আবদুল্লাহকে কেউ দিতে পারল না। যাই হোক, গতকাল আব্দুল্লাহ বাড়ি আসছে, তার ওষুধের প্রয়োজন, তাই আমি তার জন্য তার বাড়িতে ওষুধ নিয়ে আসলাম। দোয়া করেন আমি যেন এইভাবেই সবার পাশে দাঁড়াতে পারি। আমার দুনিয়াবি কোনো আশা নেই।
আসসালামু আলাইকুম। কই আব্দুল্লাহ, কই কই আস? এই আব্দুল্লাহ, কটা বাজে এখনো ঘুম থেকে ওঠোনি? কি খবর তোমার? স্কুলে যাওয়া নে? বসবো না। ও আসসালামু আলাইকুম। কি খবর, ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
আছি আল্লাহর রহমতে। হেলমেট পরছি।
মাথা দিতে
হুম হুম। আব্দুল্লাহ আসো তাড়াতাড়ি, চলে যাও। আর কি খবর, শরীর ভালো আপনার?
না,
এরকমই।
নিশি হয় না,
আপনার ওই নেবুলাইজার গ্যাস দেওয়া লাগবে।
এক হলে বেশি হয়। হ্যাঁ
হুম, নেবুলাইজার গ্যাস দেওয়া লাগবে, ওই মানে গ্যাস দেওয়া মেশিন দিয়ে গ্যাস দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওটা দুই এক বেলা দিচ্ছেন না, এক বেলা দুই বেলাই দেওয়া লাগবে আপনার।
হ্যাঁ,
হুম, বসো এখানে, বসো বসো এখানে। হুম, এগুলো তুলে দিছে তাই না?
ভাই চোখের ভিতরে রক্ত
ওটা সারবি একটু সময়, দেখি চোখ দেখি, এদিক তাকাও।
হুম, এখন খাওয়া দাওয়া করে পাচ্ছ তুমি?
হ্যাঁ।
আপনার কোনো শরীরে ব্যথা আছে?
হ্যাঁ, এটি আছে।
হুম, ঠিক আছে, তুমি রেস্টে থাকো, কোনো দৌড়াদৌড়ি যেন আর করো না। হ্যাঁ, এই যে ডাক্তার যেগুলো ওষুধ লিখে দিয়েছিল সিনিয়র ডাক্তার, সেগুলো ওষুধ তোমার জন্য নিয়ে আসছি। এগুলো চুষে খাবা, এই ওষুধটা তিন বেলা খাবা। এটা দুই দাগ দেওয়া হয়েছে, হ্যাঁ, দুই বেলা খাবা এটা, বুঝছো? এটা দুই বেলা খাওয়া, এটা দুই বেলা দেওয়া আছে, দুই বেলা খাও। এটা চুষে খাবা, মিষ্টি যেন খায় না, বুঝছো? মিষ্টি যেন খায় না, লেবু খায়ও। হ্যাঁ, লেবু হঠাৎ করে দাম বেড়ে গেল।
ইয়ে বুঝে নাই কি
তাহলে আমি তো ড্রেসিং করা ওগুলো নিয়ে আসিনি, বুঝছেন? তুমি তাহলে আরেকবার না কষ্ট করে যাই ওখানে, আমি করে দেবো নি। হ্যাঁ,
আচ্ছা।
তো এখন তো প্রায় সুস্থ হয়ে যাবে আর কিছুদিন পরে, তারপর কি করবে?
এখন আবার পরিকল্পনা যাওয়া যায়।
হুম, এদিক তাকাও, কাও আর কি করবে?
আর কিছু?
এরা এরা না ইয়ে করা নাকবি, দোষে মিলে তো ভালো করা যায়, তাই না? এখন দোষে মিলে একটা বুদ্ধি করে শিকল বানানো নাকবি সোনার বাইনক বাইন্দা পারে
না, এখন ওর মা যে নরম, খালি কান্দাকাটি করে, কিন্তু শাসন করলো না তো। আমি যখন বলছিলাম যে মাদ্রাসার দিক, আমি বলছি আমার দোকান থেকে ওখান থেকে নষ্ট হয়ে যাবে,
মাদ্রাসা তো আপনার ওইটি যাওয়ার আগে মাদ্রাসা তার আগেও দিছিল, থাকেনি, ধরে বাইন্দা আইছে, তারপরও থাকে
এই জায়গা জায়গায় আর জায়গা নাই, স্থান নাই, এই জায়গায় তো আর স্থান নাই, ওই কুড়ি যাবে যাক, তাই না?
হ্যাঁ, অন্য কিছু। হ্যাঁ,
দেখতেছে যে রাগ বাগ করে ঝগড়া করে আবার আমি ঘরতে জায়গা পাচ্ছি, সেজন্য আর কোনো কিছু করে না।
ইয়ে করা নাকবি,
এবার কি মাদ্রাসা, এবার কি মাদ্রাসা পড়বে?
বড় বড় ধরনের ক্ষতি হয়, বড় বড় ধরনের, তারপরও চল মনে করে না যে
এই যে তুমি দুইটা ফাড়া বেঁচে গেলে, দেখো বুক ফাটে গেল, এখানের ভিতর রড ঢুকে গেল, তাই আল্লাহ যে তোমাকে তাও বেঁচে রাখছে, তাহলে এখন এরকম করে কি লাভ?
ছোটবেলায় চল্লিশ দিন কি সরল না কয়দিন কি সরল, এই বড় ফ্যানগুলো গাছ,
বুঝেই না
হুম,
ওই ফ্যানটা এটি পরে গেল আমার সামনে, পরে যাওয়ার সাথে সাথে মানে কমলটা করে এটি আসলাম,
কপাল
দেখ তো তাহলে
সেগুলো আর বেরেন মার খেয়েছে।
ব্রেন ভালোই আছে, সবাই ভালোই আছে না, আমার ওখানে থাকলো, হ্যাঁ না, ও মানে এমনি স্মরণ শক্তি সবাই ভালো আছে, মানে দুষ্টমি এ তো খারাপ করে না,
ওলে বেরেন ভালো আছে, ওলে বেরেন চলে গেলে এমনি স্মরণ শক্তি সব ভালো, কিন্তু নিজের
দুষ্টমি, ওই যে
দুষ্টমি করে।
নিজের সাথে
হুম,
মাইসের চেহারা মেরা খালি কি শয়তানি বুদ্ধি দেয় ওটা ধরে, ওই যদি ওটা না ধরলেই নি ও ভালোই থাকে।
মাদ্রাসায় মাদ্রাসায় পড়বে এখন?
হুম, পড়বে না?
আমাদের
কোনটি পড়বে? স্কুল। স্কুলে তো তোমার পড়বেই, কারণ স্কুলে তো বন্ধু বান্ধব তোমার আছে।
বন্ধু বান্ধব আছে মানে ভালো বন্ধু বান্ধব, বন্ধুই তো খাইছে, খাইলো
বন্দি তো
তুমি ভালো হবা না মানা, তুমি মানে তোমার স্মরণ শক্তি দুষ্টুমি দেখি, তোমার বন্ধু বান্ধব বেশি এই বয়সে। তোমার বন্ধু বন্ধু বান্ধব পায় যে এখন যে তুমি আসছো অসুস্থ হয়েছো, কয়টা বন্ধু কয় টাকা দিছে তোমাকে? এই উত্তরটা দাও তো। তোমার মাই কান্না করছে আর আমি একটু আনা দিলাম সামান্য কিছু। আর কোনো বন্ধু দিছে তোমাকে দশ টাকা? দেখতে গেছিল বগুড়াতে, মেডিকেল যে ছিল দেখতে গেছিল? ওই যদি মরে গেলেনি ঠিকই কবর মধ্যে আসলেনি।
তাই তো হলে
হুম, দেখো তোমার ভালো, এখন তুমি বুঝলে বুঝো।
কেউ খারাপ চায় না, কেউ
এ বছর
হুম,
খারাপ চায় না,
খাটিয়ে খা তুই, মাঝে কাছে বছর তুই
তুলেও থাক পারলাই, পুটুস করে চলে আসবি।
তুই ওই মানুষের কাছে খবর গেলে আরো বিপরীত বেশি করে।
ওটি এমন একটা এমন ক্ষতি করবি কইরা নিয়ে ওই
ওটা সমস্যা করবে। হুম, না ওষুধ খায় সুস্থ হও, সুস্থ হয়ে আবার নেমে পড়ো।
হ্যাঁ ভালো, হ্যাঁ না বিয়া বলে আবার বাড়ির মানুষ
হুম, হ্যাঁ
এই টাকা কতুরি টাকার ওষুধ দিল দেখছো, কিসের জন্য দিল?
আর জীবন চললা
তোকে দয়া করে দিল, কিসের দিল সেটা বোঝা না বেলায়।
এ থাকো, আসি, ইয়ে, খাবার খায় সবই ওষুধ খাও, দাগ দিয়ে দিছি কোনটা কয় বেলা, ঠিক আছে? দেখো ভাবেছি না, দেখো যদি মাদ্রাসায় থাকো তাহলে সব টাকা পয়সা আমি দেবো, পাঞ্জাবির থেকে শুরু করে পড়াশোনা যা লাগে সবই আমি দেবো, যদি মাদ্রাসায় থাকো। স্কুলে বলে দেবো না,
আবার তাই খাইল কেমন করে তোর ভালো কথা কইলাম, আমরা কইলাম না খুব ভালো কথা কইলাম।
স্কুলে বলে দেবো না, কারণ দুষ্টুমি হয়ে যাবে। থাকেন, জি বলেন।